রাসূল বলেন, আতআবা 70 কাতিবান আলফা সাবাহিন, 1000 দিন 70 জন ফেরেশতা 1000 দিন সওয়াব লিখতে লিখতে ক্লান্ত হয়ে যাবেন। আর জোরে বলেন। রুহুল হাদিস। কিন্তু দেখেন, এই শব্দ তো প্রমাণিত, এই শব্দে কি পরিমাণ ফজিলত, কি পরিমাণ সওয়াব। রসুলের জন্য দোয়া, রসুলের হক তো আছে আমাদের উপর, রসুলের জন্য দোয়ার কি হক আমাদের উপর নাই? না আছে? নবীজির সাহাবায়ে কেরামের জন্য দোয়া করার হক আমাদের উপর নাই মনে হয়? না আছে? এজন্য আমরা তাদের নামের শেষে রাদিয়াল্লাহু আনহু এই শব্দগুলো বলি, কেন এদের হক হলো আমরা যেন তাদের জন্য দোয়া করি। মুহতারাম হাজিরিনে কেরাম, আসুন যে মূল কথাটা বলতে চাই, কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়ে, আল্লাহ তার রসুলকে খুশি করে দেন, রসুল খুশি হয়ে যান। আর রসুল যদি খুশি হন তো আল্লাহ খুশি হবেন। আসেন না, এটা গেল এক আমল। শেখুল হাদিস ইউনুস জৈনপুরী রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি রসুলকে খুশি করতে চাও, 1 নম্বর আমল হলো তুমি রসুলের উপর দুরূদ শরীফ পাঠ করো। 2 নম্বর আমল হলো খুঁজে খুঁজে রসুলের সুন্নতের উপর আপনি আমল করবেন। রসুলে বলেন, খুঁজে খুঁজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল। যেই মানুষ নবীজির সুন্নতের উপর আমল করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের riওয়ায়াত, রাসূল বলেন, মান আহইয়া সুন্নতি, কেউ যদি আমার তরিকা, আমার আদর্শকে, আমার সুন্নতকে জিন্দা করতে পারে, রাসূল বলেন ফাকাদ আহইয়ানি, সে যেন আমাকেই জিন্দা করলো। রাসূল বলেন, ওমান আহইয়ানি কানা মাই ফিল জান্নাহ, আর যে ব্যক্তি আমাকে জিন্দা করতে পারবে সে আমি নবীর সঙ্গে জান্নাতের মেহমান হয়ে যাবে। হযরত ইসমাইল হাক্কি রাহিমাহুল্লাহ তাআলা তাফসীর রুহুল বায়ানের মধ্যে লিখেন, মান হাফিজা সুন্নতি, হাদিস বলে বর্ণনা করেছেন, হাদিসের কোন নির্ভরযোগ্য কিতাবের মধ্যে ওই হাদিস নাই, কিন্তু উনি বর্ণনা করেছেন হাদিস বলে, কোন মানুষ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করতে পারে, হেফাজত করতে পারে, বলছেন তাকে আল্লাহ চারটা পুরস্কার দিবেন। কয়টা? 1 নম্বর পুরস্কার হলো আল মাহাব্বাতু ফি বিল বারারা। বলছেন, যে ব্যক্তি সুন্নতকে জিন্দা করবে, সুন্নতের হেফাজত করবে, সুন্নতের উপর আমল করবে, ওই ব্যক্তির প্রথম সম্মান, প্রথম পুরস্কার হলো আল মাহাব্বাতু ফি কুলুবিল বারারা। নেককার মানুষের অন্তরে আল্লাহ পাক তার মহব্বত ঢুকা দিবেন। জোরে বলেন। জানি না ওইটা হাদিস কিনা, তবে কথার বাস্তবতা আছে যে আকরামাহুল্লাহু বিআরবা'i খিসাল, আল্লাহ চারটি সম্মান তাকে দান করবেন, চারটি পুরস্কার তাকে দিবেন। প্রথম পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা নেককার মানুষের অন্তরে তার মহব্বত ঢুকায় দিবেন, নাম্বার 1। নাম্বার 2 বলেছেন আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, যারা ফাজির হয়, যারা গুনাহগার হয়, যারা ফাসিক হয়, যারা বদকার হয়, যারা সুন্নতের উপর আমল করে, ওই বদকারদের অন্তরে সুন্নতের উপর আমলকারী যারা, এদের ভয় আল্লাহ পাক তাদের দিলে ঢুকায় দেন, ঠিক কিনা? যারা বেঈমান হয়, যখন দেখে সুন্নতের উপর আমল করনে ওয়ালা কোনো মানুষ, পাগড়িওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, তখন বেঈমানরা এদেরকেই সবচাইতে বেশি ভয় পায়, ঠিক কিনা? কেন? কেন? সুন্নতের উপর আমলের কারণে। তো বলছেন, সুন্নত যাদের জীবনে থাকে, টুপি থাকে, দাড়ি থাকে, পাগড়ি থাকে, পাঞ্জাবি পরে, নামাজ পড়ে, নবীজির অন্যান্য সুন্নতের উপর আমল করে, দেখবেন এদেরকে দুনিয়ার বেঈমান গোষ্ঠী, গুনাহগাররা এদেরকে সবচেয়ে বেশি ভয় পায়, ঠিক না? পাগড়ি মাথায় থাকলে ভয় পায়নি ওরা? মাতুন না আপনারা? কেন পায়? বলে, সুন্নত যার জীবনে থাকবে, বেঈমানদের অন্তরে আল্লাহ তাদের ভয় ঢুকাইয়া দেন। ওই ঘটনা তো আপনাদের জানাই আছে। ঘটনার সনদ কি পরিমাণ তা তো উলামায়ে কেরাম জানেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম এক যুদ্ধের ময়দানে অবস্থান করছেন, আর যুদ্ধের এক পর্যায়ে নামাজের আগে ওযু পড়ছেন আর মিসওয়াক করছেন। মিসওয়াকের আমল আসেনি আমাদের? বড় আছে যে আওয়াজে কইছেন, এটাই ঠিক, মানে যে পরিমাণ আছে এই পরিমাণ আওয়াজ হইছে। মাতুন না আপনারা? সহজ কথা, যে পরিমাণ আছে এই পরিমাণ আওয়াজ হইছে। মিসওয়াকের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ এক আমল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, একদিন আমি স্বপ্নে দেখলাম যে আমি স্বপ্নে, রাসূল স্বপ্নে দেখছেন, আতাসাওয়াকু বিসিওয়াকিন, আমি মিসওয়াক করছি, আমি স্বপ্নে দেখছি যে আমি মিসওয়াক করছি। এমন সময় দুইজন ব্যক্তি আমার সামনে আসলেন, স্বপ্নের কথা বলছেন, একজন বয়সে বড়, আরেকজন বয়সে ছোট। রাসূল বললেন, আমি মিসওয়াক, যিনি বয়সে ছোট ওনাকে আমি মিসওয়াকটা দিচ্ছিলাম, তুমি মিসওয়াকটা নাও আর মিসওয়াক করো। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকিলা লি, আমাকে বলা হলো, হয় নাই, আপনি মিসওয়াকটা এখানে যিনি বয়সে বড় তাকে আপনি মিসওয়াক হস্তান্তর করেন। রসুল বলেন, আমি মিসওয়াক এরপরে যার বয়স বেশি ওনাকে আমি মিসওয়াক হাদিয়া দিলাম। সুবহানাল্লাহ জোরে বলে। দেখেন, স্বপ্নেও দেখছেন মিসওয়াক করছেন। আমরা স্বপ্নে কি দেখি? বুঝলেন না? যেটা মানুষ দিনে কল্পনা করে, জল্পনা করে, এটাই তো স্বপ্নে দেখে। তো আচ্ছা, রহমানি স্বপ্ন আছে, শয়তানি স্বপ্ন আছে, খেয়ালি স্বপ্ন আছে। খেয়ালি স্বপ্ন তো এটাই আসবে যেটা দিনে কল্পনা করেন, জল্পনা করেন। রসুল মিসওয়াক করতেন, এমন ভাবে করতেন যে রসুল স্বপ্নেও দেখতেন যে মিসওয়াক করছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। কয়দিন স্বপ্নে দেখছেন মিসওয়াক করছেন? মিসওয়াক স্বপ্নে তো দেখতাম, জাগ্রত অবস্থায় স্বপ্নে মিসওয়াক করি না, স্বপ্নে কেমনে দেখবেন? এজন্য মিসওয়াকের আমল অত্যন্ত জোরালো ভাবে আমরা করব। হাত তুলেন না দেখি, উঠছে হাত? নবীর সাহাবায়ে কেরাম মিসওয়াকের উপর আমল করতেন। যায়েদ ইবনে খালিদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি তো মিসওয়াক কানে রাখতেন। সুবহানাল্লাহ। কোন জায়গায়? কানে। আপনারা দেশের মানষে বিড়ি কই রাখে? বুঝছেন না? বিড়ি কানে রাখে, যাতে দেরি হয় না, বিড়ি আনতে যাতে দেরি না হয়, এই জন্য বিড়িটা কানে রাখে। কাঠমিস্ত্রি কলম কই রাখে? কানে রাখে, যাতে এটা গুম না হয়ে যায়। তো হযরত যায়েদ ইবনে খালিদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কলম কানের মধ্যে রাখতেন। মাউদি আল কালাম মিন উদুনিল কাতিব, যেভাবে লেখক মহরির তার কানে কলম রাখতো, যায়েদ ইবনে খালিদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও কলম নিজের কানে রাখতেন। যখনই নামাজে দাঁড়াতেন, সাথে সাথেই মিসওয়াক করতেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। তো এই জন্য মিসওয়াক থাকার দরকার আছে। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। এটা একটা সুন্নত। আচ্ছা, আসেন, এখন যে কথা বলছিলাম যে কেউ যদি সুন্নতের উপর আমল করে, জোরদার ভাবে সুন্নতকে মানে, তাহলে চার সম্মানের প্রথম সম্মান আল মাহাব্বাতু ফি কুলুবিল বারারা, 2 নম্বর আল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, আর 3 নম্বর হচ্ছে আস-সিকাতু ফিদ্দিন। কেউ যদি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের হেফাজত করে, আল্লাহ পাক তাকে 3 নম্বর যে পুরস্কার দিবেন, সেটা হচ্ছে দ্বীনের উপর অবিচলতা আল্লাহ তাকে দান করবেন। সুবহানাল্লাহ। দ্বীনের উপর অটল থাকতে পারবে, অবিচল থাকতে পারবে, এই অবিচলতা আল্লাহ তাকে দান করবেন। 4 নম্বর বলছেন, আস-সাআতু ফির রিজক, যেই ব্যক্তি নবীর সুন্নতের উপর আমল করবে, সুন্নতের হেফাজত করবে, আল্লাহ তাকে 4 নম্বর পুরস্কার দিবেন, আস-সাআতু ফির রিজক, আল্লাহ তাআলা রিজকের মধ্যে বরকত দান করবেন। একবার জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ।